নিম ফুলের মধুর সেটে মহা ধুমধাম চলছে। সামনেই রুবেলের বিয়ে, সবার উত্তেজনা তুঙ্গে। তাই সকলে মিলে কাঁসার থালায় পাত পেরে আইবুড়ো ভাত খাওয়ালেন গল্পের নায়ককে। পরনে ধুতি, মাথায় টোপর, গলায় উত্তরীয় আর গাঁদার মালা। বরবেশেই নিমফুলের মধুর সেটে আইবুড়ো ভাত খেলেন rubel das. আগামী 19শে জানুয়ারি রবিবার গাঁটছড়া বাঁধতে চলেছেন নায়ক। প্রদীপ জ্বালিয়ে উলুধ্বনি দিয়ে রুবেলকে আইবুড়ো ভাত খাওয়ালেন নিমফুলের মধু পরিবার। কাঁসার থালায় পরিবেশন করা হয় এলাহি পদ। যা যা ছিল মেনুতে তা দেখে জিভে জল আসবে। ভাত, পোলাও, ফিশ ফ্রাই থেকে ডাল, শুক্তো, মাটন, মাছ, চাটনি। এদিন রুবেলের আইবুড়ো ভাতের সাক্ষী থাকতে দেখা গেল নিমফুলের মধুর ধ্যাসটামো জেঠুকে। বর্তমানে তিনি নিমফুলের মধুর অংশ না হলেও এদিন মেকআপ রুমে উপস্থিত ছিলেন সুব্রত গুহ রায়। এছাড়াও জেঠু, বাবুর মা, পর্ণা, পুটি সকলেই এক ফ্রেমে ছিলেন। বিয়ের বাকি আর মাত্র 10 দিন। শুটিং থেকে ছুটি নেই, কিন্তু বিয়ের প্রস্তুতির ফাঁকে চুটিয়ে আইবুড়ো ভাত খাচ্ছেন sweta rubel। কিন্তু বিয়ের প্রস্তুতির ফাঁকে চুটিয়ে আইবুড়ো ভাত খাচ্ছেন sweta rubel। বৃহস্পতিবার সকালে বন্ধু অঙ্কুশ্রী মাইতির বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার ঝলক পোস্ট করেছেন শ্বেতা। সাথে ছিলেন সঙ্গী রুবেলও। 2 বছরের মধ্যেই পূর্ণতা পাচ্ছে তাদের প্রেমের গল্প। রুবেলের হাত ধরে জীবনের নতুন ইনিংস শুরু করতে চলেছেন শ্বেতা। অনস্ক্রিন বউয়ের বিয়ে নিয়ে উত্তেজিত রণজয়ও। শ্বেতার প্রশংসা করে রণজয় বলেন, শ্বেতা পাক্কা স্ত্রী, পুরো ম্যারেজ মেটেরিয়াল। ও শুধু শুটিং করে আর রুবেলকে নিয়ে থাকে। দুই পরিবার, ঘনিষ্ঠ বন্ধু এবং ইন্ডাস্ট্রির হাতে গোনা কিছু মানুষদের নিয়েই হবে বিয়ের অনুষ্ঠান। বিয়ের কার্ড ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। বিয়ের কার্ডে অতিথিদের কাছে বিশেষ অনুরোধ রেখেছেন শ্বেতা। বলেছেন বিয়েতে কোনো উপহার না নিয়ে আসতে। পর্দায় বহুবার কনে সেজেছেন শ্বেতা। এবার নিজের জীবনের বিশেষ দিনে কেমন সাজবেন সকলের নজর সেই দিকেই। তবে বৈদিক মতে হবে বিয়ে।